সালমান শাহ একদমই সবার হৃদয়ে গেঁথে যাওয়া একটি নাম। মা কিন্তু সারা জীবন কানলো, ছেলে ছেলে করলো, কিন্তু সামিরা কিন্তু সালমান শাহ মরে যাবার পর বিয়ে করলো, তার সন্তান হলো, নতুন জীবন হলো, আবার পুনরায় যাকে বিয়ে করেছিল তাকে ছেড়ে অন্য জায়গায় সংসার করলো এবং সুখে শান্তিতে জীবন যাপন করলো। তো ভক্তরা তো মার পক্ষেই থাকবে নাকি বউয়ের পক্ষে থাকবে? বউ যদি সালমান শাহর মৃত্যুর পর আর বিয়ে না করতো, সালমান শাহকে ঘিরেই থাকতো, তাহলে তো যুদ্ধটা সমান সমান হতো।
ভক্তরা সালমান শাহ
এখন তো যুদ্ধটা সমান জায়গায় নাই।
সমান জায়গায় নাই দেখেই তো উনি অনেক বেশি প্রাধান্য পাচ্ছেন, কিন্তু আসলে তো উনি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। যদি এটা সত্যিকারে দেখা হয়, logically if you have to go by the documents and the papers and the system and legal, আমাদের ল যদি আইনের মধ্যে দিয়ে আপনি যেতে হয়, তাহলে তো সব দিক দিয়ে আমি 100-তে 100, কারণ it is suicide.
কিন্তু আপু, না, এখানে আমি একটু বলি আপু, এখানে এটা তো একটা আইনি প্রক্রিয়া।
দাঁড়ান, আমি শেষ করি একটু, জয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুইসাইড বা এটা মার্ডার, এটা ডিসিশন দেবে কোর্ট, বা বারবার দেওয়া হচ্ছে বা দেওয়া হোক, কিন্তু কোর্ট দেওয়ার আগেই আপনি বলছেন আত্মহত্যা।
দেওয়া তো হচ্ছে বারবার,
এই জায়গায় কি একটু এটা?
না কেন আমি এটা বলবো না, না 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 না, এখানে তো ব্যাপার আছে একটা। যে জিনিসটা আমি নিজের চোখে দেখেছি, যে জিনিসটা আমার বাসায় হয়েছে, আমার ঘরে আমার বেডরুমে হয়নি, অন্য একটা।